যারা নামাজ সম্পর্কে অলস, যারা নামাজ অবহেলা করে, ঠিকমতো নামাজ পড়ে না, বেনামাজি না, ঠিকমতো যারা নামাজ পড়ে না, বেনামাজি তো জীবনে পড়ে না, ঠিকমতো যারা নামাজ পড়ে না, নামাজে অলসতা করে, গাফলতি করে, তাদের ব্যাপারে বলা হয়েছে, ওয়ামান তাহাওয়ানা আনিস সালাতি আকাবাহুল্লাহু বিখামসা আশরাতা উকুবা। রসুল বলছেন, যারা নামাজ পড়ে না, নামাজের প্রতি তেমন গুরুত্ব নাই, তারা 15 প্রকার শাস্তি তাদের জন্য নির্ধারিত করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, কয় প্রকার শাস্তি? 15 প্রকার শাস্তি। পাঁচটা তারা দুনিয়াতে পাবে। পাঁচটা শাস্তি কোথায় পাবে? দুনিয়াতে। 1 নম্বরে তাদের তুনজাউল বারাকাতু মিন উমরিহি, তাদের হায়াত থেকে বরকত উঠে যাবে। হায়াত থেকে বরকত মানে হায়াত তো বাজেট হয়ে গেছে, হায়াত থেকে বরকত উঠে যাওয়া মানে তার নেক আমলের ঘাটতি হওয়া, সৎ আমল করতে পারবে না, নেক আমল হবে না। তো নেক আমল হতে না পারায় পুরা জীবন বরবাদ যাওয়া। জীবন কি যাওয়া? জীবন কি যাওয়া? যারা নামাজ পড়তেছে এদের হায়াতও যাচ্ছে, যারা নামাজ পড়তেছে না এদের হায়াতও যাচ্ছে। নাকি যারা নামাজ পড়ে না তাদের জন্য কোনো হায়াত বসে রয়েছে? হ্যাঁ বলেন, বসে রয়েছে? মনে করেন দুইজনে 10 টাকা 10 টাকা দিয়ে দুটো আইসক্রিম নিছে, একজনে 10 টাকার আইসক্রিম এটা খাইছে, আরেকজনে মোবাইল কানে দিয়া কথা বলতে বলতে ওই আইসক্রিমটা হাতে ডোলাইয়া চলে গেছে। এখন বলেন, যে খাইছে আর যে খায় নাই, আইসক্রিমটা কি বসে আছে? এগুলো ঝরতেছে না, গলে যাচ্ছে না? এটাই হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমি সূরা আসরের তফসির জেনেছি, বুঝেছি মানুষের হায়াতের কি দাম। এই উপমাটা আমি বুঝেছি একজন বরফ বিক্রেতার কাছ থেকে। একজন বরফ বিক্রেতার কাছ থেকে। একজন বরফ বিক্রেতা তিনি সন্ধ্যাবেলা বাজারের সকলকে কাকতি মিনতি করে ডাকতেছে, ভাইয়েরা কে আছো? এমন একজন লোকের প্রতি দয়া করো, মায়া করো, যে লোকটার পুঁজি গলে যাচ্ছে। পুঁজি কি যাচ্ছে? গলে যাচ্ছে। 50 টাকা দিয়ে একটা বরফের টুকরা নিয়েছিল, বিক্রি করবে 60-70 টাকা দিয়া, 20 টাকা 10 টাকা লাভ হলে এই ঘরের ছেলে সন্তানের জন্য, সন্তান সন্ততি, বিবি বাচ্চাদের জন্য কি নিবে? বাজার নিবে, খাদ্য নিবে, রিজিক নিবে।
কিন্তু এখন পুঁজিটাই চলে যাচ্ছে, গলে যাচ্ছে, কেউ নিতেছে না, কিনতেছে না। কিছুক্ষণ পরে পুরা পুঁজি গলে যাবে। পুরা পুঁজি আমার থেকে অন্ততপক্ষে 10-20 টাকা হলেও একটা তাড়াতাড়ি নিয়ে যাও, আমার পুরা পুঁজি কি আছে, গলে যাচ্ছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সেদিন বুঝলাম মানুষের হায়াতের কি দাম। উপমাটা, সূরা আসরের তফসিরটা আমি সেদিন বুঝে গেছি। আসলে মানুষের হায়াত থামে নাই, আছে, থামে নাই, দিন দিন কি হয়ে যাচ্ছে, কমতেছে। সেদিক দিয়া যদি চিন্তা করি, যারা নেক আমল করতেছে তারার হায়াতও যাচ্ছে, যারা গুনায় লিপ্ত, বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত, কোনো নেক আমল করতেছে না, এদের হায়াতও যাচ্ছে। তো যারা নেক আমল করে করে জীবন কাটাতে পারলো তারা জীবন সফল, আর যারা নেক আমল করতে পারলো না তাদের জীবন ব্যর্থ। যারা নামাজ পড়বে না, দুনিয়াবি পাঁচটা শাস্তির মধ্যে একটা শাস্তি হলো তার হায়াত থেকে বরকত কমে যাবে, তার হায়াত থেকে বরকত কমে যাবে। 2 নম্বরে, ওয়াসানিয়াতু তুমহা সিমাউস সালিহিন। এই লোকটা থেকে নেককারদের আলামত যেটা আছে, নেককারদের যেটা আলামত, এটা চলে যাবে, এটা থাকবে না, ডকুমেন্ট থাকবে না, সেটা নেককার, এটা ডকুমেন্ট থাকবে না। সৎ মানুষ, এদের একটা আলামত আছে, চিহ্ন আছে। আচ্ছা, নামাজি বেনামাজি একটা মানুষের পরিচয় পাইতো, পরিচয় পাওয়া যায় না? লোকটা কালো, কিন্তু চেহারার মধ্যে নূরে ঝলমল করে, নূরে কি করে? এটা পরে আসতেছে। এরপরে <clears throat> 3 নম্বরে, <clears throat> والثالثة كل عمل يعمله لا يأجره الله عليه। ওই লোকটার 3 নম্বর শাস্তি হলো, সে যত নেক আমল করবে, এই নেক আমলগুলো আল্লাহ কবুল করবে না। কার? বেনামাজির। কার? বেনামাজির। তাহলে আজকেও যদি আমরা বিভিন্ন ধরনের আমল করে থাকি, যদি নামাজ না পড়ে থাকি, নামাজের ঘাটতি থাকে, আমরা যদি বেনামাজি হয়ে থাকি, এই সেই নেক আমলগুলো কি কবুল হবে? বলেন, হবে? হবে? কবুল হবে? আমি যে কথাগুলি বলছি কি আমার কথা নাকি নবীর কথা? নবীর কথা। 3 নম্বর দুনিয়াবি শাস্তি হলো তার কোনো নেক আমলের পুরস্কার বদলা আল্লাহ দিবে না, সওয়াব দিবে না। 4 নম্বর, لا يرفع له دعاء إلى السماء।
4 নম্বর শাস্তি হলো বেনামাজির, তার দোয়া উপরে উঠবে না, তার দোয়া, তার কোনো দোয়া কোথায় উঠবে না? উপরে উঠবে না। হুজুর, এমনি নামাজ না পড়ে থাকি, তবে দুনিয়াতে যেটা দেখতেছি নামাজেরা কিছু পায় না তো, বেনামাজরা যেভাবে উন্নতি করতেছে, যে টাকা পয়সা নিয়ে যেভাবে তারা দুনিয়াবি তারা ভোগ বিলাস করতেছে, কই নামাজেরা কই, এগুলি পায় না তো। তা আমাদের দোয়া কবুল না হলে কি এগুলি কি এমনি পাই? এগুলি কি এমনি পাই? এরকম বলা হয় না? হয় না? বলেন না, বলা হয় না? বলছে, হুজুরদের কথা শুনতে শুনতে আর এগুলো আর কি লাগে না, বিশ্বাস লাগে না। অনেক কথা শুনলাম, কিন্তু দেখতেছি এই আমার ভাই সবসময় নামাজ পড়ে, ফজরের সময় সে মসজিদে চলে আসে, তার বিপদ যায় না, ঘরের মধ্যে একটা না একটা সমস্যা। আর আমি নামাজ না পড়ি ঠিক আছে, কই কোনোদিন তো আমাকে হাসপাতালে যাইতে হইল না, কোনো বিপদ আছে, আমি ঘরের মধ্যে টাকার অভাব আছে আমার, এমন বলে কি না? বলে কি না? মিয়া সাহেব, এটা নিয়ে অহংকার করিও না, এটা গর্বের কোনো কারণ নাই। এটা তোমাকে দুনিয়ায় তোমাকে বুক, দুনিয়াটা তোমার বুক, দুনিয়াটা তোমার এটা বুক বিলাসের জায়গা, তোমার দুনিয়ায়। পরকালে তোমার জন্য কিছু নাই, পরকালে তোমার জন্য কি নাই? কিছু নাই। যেহেতু তোমার জন্য পরকালে নাই, আল্লাহ তোমাকে দুনিয়াতে কিছু দিবে, এটা স্বাভাবিক। কারণ তোমার জন্য ওখানে কি নাই? বাজেট নাই। সেই জন্য অধিকাংশ নেককার মানুষ একটু অসহায় অবস্থায় থাকে, আর যারা দুনিয়ার জালেমরা একটু দুনিয়াতে তারা একটু সাবাসি বেশি করতে পারে। কেন? আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। যারা বেঈমান কাফের, এদের জন্য এটা দুনিয়া, এটা জান্নাতের মতো, আর মুমিনদের জন্য এটা জেলখানা।